আসসালামু আলাইকুম। লাইলাতুলকদর শুরু হয়ে গেছে রমজানের শেষ দশ দিন, পবিত্র লাইলাতুলকদর। লাইলাতুলকদর কি শুধু বেজোড় রাতেই হতে পারে? না, লাইলাতুলকদর শুধু বেজোড় রাতে নয়। আমি আবারও বলছি, শুধু বেজোড় রাতে সীমাবদ্ধ নয়। এর জন্যই তো আপনি ইউটিউবে বিভিন্ন জায়গায় সার্চ দিলে দেখবেন স্কলাররা, Islamic স্কলাররা, শায়েখরা বলবে আপনারা রমজানের লাস্ট দশ দিন কদর তালাশ করেন, বরং জোর রাতেও হতে পারে। আমরা তো জানি না কোনটা জোর রাত কোনটা বেজোড় রাত। রমজান মাস শেষ না হলে আমরা এটা বুঝতেও পারবো না যে কোনটা জোর রাত ছিল আর কোনটা বেজোড় রাত ছিল। কারণ এক হাদিসে বলা হয়েছে লাইলাতুলকদর রমজানের শেষের দিক থেকে প্রথম দিন আগে তালাশ করো, তিন দিন আগে তালাশ করো, কিংবা পাঁচ দিন, সাত দিন বা নয় দিন আগে তালাশ করো। আমরা তো আগে থেকে জানি না রমজান উনত্রিশ হবে না ত্রিশ হবে। যদি রমজান উনত্রিশ হয় তাহলে তো বেজোড় রাত হবে বাইশ, চব্বিশ, ছাব্বিশ ও আঠাইশ রমজানের রাত্রি। এই জন্য লাইলাতুলকদর শুধু বেজোড় রাতে সীমাবদ্ধ নয় এবং জোড় রাতেও হতে পারে। তাই তো সবসময় বলা হয় শেষের দশ দিন আমরা উঠে পড়ে যেন লাইলাতুলকদর তালাশ করি এবং ইবাদত করি। হাদিস অনুযায়ী যদি বলা হয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তো লাইলাতুলকদর রমজানের শেষ দশকে অনুসন্ধান করো। লাইলাতুলকদর শেষ দিকে হতে গণনায় নবম, সপ্তম বা পঞ্চম রাত অবশিষ্ট থাকে। তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন শেষ দশ দিন রাতে বেশি করে ইবাদত করতেন, আমাদেরও তেমন শেষ দশ দিন রাতে বেশি করে ইবাদত করা উচিত এবং বেজোড় রাত্রিতে সীমাবদ্ধ থাকা উচিত নয়। কারণ আসলেও আমরা জানি না কোনটা বেজোড় রাত আর কোনটা জোড়া। রমজানের শেষ হওয়ার আগে এটা জানা সম্ভব নয়। এবার আলোচনা করা যাক লাইলাতুলকদর রাত্রে আমরা কী কী ইবাদত করব আর কী কী করব না। এক, ঘুমানো যাবে না, যে এটাই ইবাদতের লিস্টে এক নাম্বার, ঘুমিয়ে গেলেই সব। এই রাত পাবেন কি না আপনি তো জানেন না, তাই ঘুমিয়ে এক সেকেন্ডও নষ্ট করা যাবে না। ইফতারের পর কিছুটা সময় রেস্ট নিয়ে ইবাদতে লেগে পড়ুন। এর জন্য দিনের বেলায় আপনার সব কাজগুলো কমপ্লিট করে ফেলুন, যাতে রাত্রেবেলা সন্ধ্যার পরে পরিশ্রম করা না লাগে। যদি কষ্ট হয় তাহলে আপনি আপনার ইফতারির পরে এক ঘন্টা আধা ঘন্টা ঘুমিয়ে পড়ুন। মোবাইলটা অবশ্যই ওই সময় দূরে রাখবেন।
দুই, নামাজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াবের নিয়তে লাইলাতুল কদরে ভাগ্য রজনীতে নামাজ আদায় করবে, তার অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। এই হাদিস প্রমাণ করে যে ভাগ্য রজনীতে কিয়ামুল লাইল মানে রাত্রিকালীন নামাজ আদায় করা শরীয় বিধান। রাতে একটু পরপর বিরতি নিয়ে নিয়ে সারা রাত ধরে একটু পরপর নামাজ আদায় করা যায়। নিয়ত হবে কিয়ামুল লাইল লাইল তাহাজ্জুদের নামাজ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষের দশকে নামাজ, কুরআন তেলাওয়াত ও দোয়ার মধ্যে এত বেশি সময় দিতেন যা অন্য সময় দিতেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইমাম বুখারী ও মুসলিম বর্ণনা করেছেন যে রমজানের শেষ দশ রাত্রি শুরু হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত জেগে ইবাদত করতেন, তার পরিবারবর্গকে জাগিয়ে তুলতেন এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকতেন। ইমাম আহমদ ও মুসলিম বর্ণনা করেছেন যে তিনি রমজানের শেষ দশকে এত বেশি ইবাদত করতেন যা অন্য সময় করতেন না। তাই আমাদের উচিত পুরো শেষ দশকে ইবাদত করা। তিন, কোরআন তেলাওয়াত। নামাজ এবং নামাজের বাইরে অনেক বেশি পরিমাণে কোরআন তেলাওয়াত করা যায়। যেহেতু রাতে প্রায় আট থেকে দশ ঘন্টা সময় পাওয়া যাবে, তাই যত বেশি পারি কোরআন তেলাওয়াত করা যাবে ইনশাল্লাহ। চার, লাইলাতুল কদরে ভাগ্য রজনীতে পঠিতব্য সবচেয়ে ভালো দোয়া হচ্ছে যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিয়েছেন, যেটি তিরমিজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সংকলন করেছেন এবং সহিহ আখ্যায়িত করেছেন। দোয়াটি হলো, এই দোয়াটি যত বেশি পড়া যায় তত ভালো। সারা রাত্রি অল্প অল্প করে কয়েক সংখ্যকভাবে আপনি পড়বেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। হে আল্লাহ, আপনি মহানুভব, ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, অতএব আপনি আমাকে ক্ষমা করুন।
পাঁচ, জিকির। যে কোনো জিকির করতে পারেন সহিহ হাদিসে। সুবহানাল্লাহ এক হাজার বার, আলহামদুলিল্লাহ এক হাজার বার, আল্লাহু আকবার এক হাজার বার, আস্তাগফিরুল্লাহ এক হাজার বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এক হাজার বার, আল্লাহ তাআলার সিফাতের নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এক হাজার বার, দোয়া ইউনুস এক হাজার বার, ছোট দুরূদ এক হাজার বার, সাত রাব্বানা আতিনা ফিদ দুনিয়া এক হাজার বার এবং দুরূদ ইব্রাহিম যত পারেন তত। একটা কথা বলে নেই, আপনি তিনশো পঁয়ষট্টিটা দিন পাচ্ছেন, সেখান থেকে আপনি দশটা দিন আপনার নিজের জন্য এই ইবাদত করে কাটিয়ে দিন।
আপনি কত পঞ্চান্ন তিনশো পঞ্চান্নটা দিন আরাম করতে পারবেন। একটু কষ্ট করে এই দশটা দিন ইবাদত করুন। ছয়, ইবাদতে ক্লান্ত লাগলে আপনি কিছুক্ষণ শায়েখদের লেকচার শুনতে পারেন, কিছুক্ষণ রিফ্রেশমেন্ট করতে পারেন, এটাও আল্লাহর নিকটে যাওয়ার মাধ্যম। তবে ভুলেও মোবাইলে অন্য কিছু স্ক্রল করতে যাবেন না, তাহলে দেখবেন আপনার নফসের ধোকায় আপনার অনেকগুলো সময় অপচয় হয়ে যাবে। তখন আপনি হাই হাই করলেও কাজ হবে না, কারণ সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। সাত, গুনাহ থেকে বাঁচা এবং সময় নষ্ট না করা, বিশেষ করে মোবাইলে। এই পয়েন্টটা খুব গুরুত্ব দিবেন। এই পয়েন্টে যদি আপনি গুরুত্ব দিতে পারেন তাহলে আপনি বাকি পয়েন্টে যে ইবাদতগুলো করতে পারবেন ঠিক মতো আপনার পরিতৃপ্তি হিসেবে। কিন্তু এই সাত নম্বর পয়েন্টটা যদি আপনি খেয়াল না করেন তাহলেই আপনি দেখবেন আপনার আপনার সময় চোখের পলকে নষ্ট হয়ে গেল, আপনার সময় চোখের পলকে চলে গেল, কিন্তু আপনার ইবাদত আর করা হলো না। তাই নিজেকে, নিজের নফসকে কন্ট্রোল করুন, দেখবেন আপনি তৃপ্তি সহকারে ইবাদত করতে পারবেন। বাবা মায়ের, স্বামী স্ত্রীর সেবা করাও ইবাদত, উত্তম আচরণ ইবাদত, আল্লাহর জন্য যা করবেন সবই ইবাদত। অতএব গুনাহ যেন না হয় সেদিকে খেয়াল রাখা জরুরি। দশ, দান সদকা করা। আপনি যতটুকু পারেন, যদি পাঁচ টাকা পারেন তাহলে এই দশ দিনে রোজ পাঁচ টাকা পাঁচ টাকা করে আপনি দিবেন। যদি পাঁচ টাকা করে থেকে একটু বেশি পারেন দশ টাকা করে দিবেন। কিছু না কিছু এই দশ দিনে আপনি করবেন এবং মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, দান সদকা করবেন। এমনিতে রমজান মাসে আপনি যা করবেন তার দশ গুণ বেশি আপনি ফিরে পাবেন। তারপর এই দশ দিনের মহিমা তো অনেক বেশি। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দান সদকা করার তৌফিকও চেয়ে নেবেন, যাতে রোজার পরেও আল্লাহ তাআলা যেন আপনার রিজিকের ব্যবস্থা এমনভাবে করে দেয় যেন রোজার পরেও আপনি দান সদকা করতে পারেন।
এগারো নম্বর নফল নামাজ। এক, সালাতুল ইশরাক, দুই, সালাতুল চাশত, তিন, তাওয়াবিল নামাজ, চার, তাওবার নামাজ, পাঁচ, শুকরানার নামাজ, ছয়, সালাতুল হাজতের নামাজ, সাত, তাহাজ্জুদের নামাজ। আমি আরও দুই তিনটা ভিডিও আপনাদের সাথে আজকের মধ্যেই শেয়ার করব। সেখানে আমি আমার কিভাবে এই দশ দিনের ইবাদতের চার্ট লিস্ট করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব এবং সেখানে এই নামাজগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব ব্যাখ্যায়। আল্লাহ আমাদের সকলকে লাইলাতুলকদর পাওয়ার সফলভাবে পাওয়ার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।